কারচুপি বুটিক্স, এটারও বান্ডেল আছে।
দেখেন আমার পৃথিবীটি বান্ডিল বান্ডিল দেখেন, প্রত্যেকটা ডিজাইনে 10 টাকার কালার থাকবে ভাই।
এই যে এদিকে দেখেন অনেক সুন্দর সুন্দর বান্ডেল আছে। এই যে এটা হলো একটা ডিজাইন, উপরেটা আরেকটা ডিজাইন, তার উপরেটা আরেকটা ডিজাইন। এখান থেকে একটা মাল খুলে দেখান।
শুধু একটা দেখাইতেছি আমি, এটা যে
এটা কিন্তু বর্তমানে সারা বাংলাদেশে ভাইরাল, কারণ হলো সবাই বলতেছে 10 পিস 3500, 10 পিস 3500।
বুটিক্স।
কিন্তু ভাই আমাদের এখানে কিন্তু আপনারা পেটি পেটি মাল নেবেন, 50 পিস 100 পিস, এটা নিলেন 10 পিস, এখান থেকে নিলেন 10 পিস, ওইখান থেকে 10 পিস, ওইখান থেকে 10 পিস, মিলিয়ে মিলিয়ে মাল অর্ডার করবেন। এক আইটেম দিয়ে ব্যবসা হয় না, শুধু আপনি এখান থেকে 10 পিস মাল নিয়ে আপনি কি ব্যবসা করবেন কোন, এটা মানুষের পছন্দ নাও হতে পারে। সেই জন্য এখান থেকে 10টা নেবেন, ওইখান থেকে 10টা, মানে 10টা কোয়ালিটি থেকে 100 পিস মাল নিয়ে আপনার ব্যবসা শুরু করেন, আপনার ব্যবসা ইনশাল্লাহ রানিং হবে। একটা আইটেম দিয়ে ব্যবসা হয় না, কারণ এক একজনের এক এক রকম পছন্দ।
জি ভাই,
আপনারা খালি খালি কোয়ালিটি করবেন যে নাদির ভাই আমাকে কারচুপি বুটিক্স দেন 10 পিস, বোম্বে বুটিক্স দেন 10 পিস, জয়পুরি লোন দেন 10 পিস, তাঁত দেন 10 পিস, হোয়াইট গোল্ড দেন 10 পিস, জমজম দেন 10 পিস, এরকম সব আইটেম থেকে ভাই মিলে মিলে নিবেন। আল্লাহর রহমতে আপনার ব্যবসা ইনশাল্লাহ কইলাম, ইনশাল্লাহ করে ব্যবসা দৌড়াইব আল্লাহর রহমতে, ইনশাল্লাহ ভালো করে চলবো। এই কারচুপি বুটিক্স দাম দিচ্ছেন কত?
মাত্র 350 টাকা।
350 টাকা পাইতেছেন কারচুপি বুটিক্স, একদম এই সপ্তাহের নতুন ডিজাইন এটা না ভাই?
জামাটা, এই যে জামা, সালোয়ার, এদের হাতা, এদের ওনাটা বাবা।
ভাইজান ভাইজান ভাইজান, এই সপ্তাহের নতুন ডিজাইন না ভাই এটা?
এই সপ্তাহ নতুন ডিজাইন ভাই, এই সপ্তাহ সব নতুন ডিজাইন, আর কারো কাছে নাই ইনশাল্লাহ।
আচ্ছা, প্রত্যেক সপ্তাহ এখানে যে ডিজাইনটা পাবেন অন্য জায়গায় এই ডিজাইনটা আর পাবেন না, কারণ সর্বপ্রথম আমাদের এখানেই নতুন নতুন ডিজাইন আসে।
জি ভাই, নামাজিও না।
আচ্ছা, এটা ওড়নাটা দেখেন কিন্তু বিশাল বড় টার্সেল করা আছে।
জি।